এখন মূলত প্রত্যেকেরই কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, কোনো না কোনো ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং বেশিরভাগ মানুষেরই কিন্তু SAVINGS ACCOUNT রয়েছে। তাই আপনার যদি SAVINGS ACCOUNT থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ আপনার জন্য, কারণ এখানে SAVINGS ACCOUNT সম্পর্কিত চারটি নিয়ম আপনাদেরকে জানতেই হবে, যে নিয়মগুলো না জানলেই নয়। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন কি সেই চারটি নিয়ম যেগুলো আপনাদের মানতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই যে নিয়মটি রয়েছে সেটি হচ্ছে সুদের উপর ট্যাক্স। বিভিন্ন Bank savings অ্যাকাউন্টের উপর বিভিন্ন পরিমাণ সুদ প্রদান করে থাকে। কেউ কেউ 4%, কেউ কেউ 3%, কেউ 7%, এরকমভাবে বিভিন্ন রকমভাবে সুদ আপনাদেরকে দিয়ে থাকে। সেভিংস অ্যাকাউন্টের উপর যে সুদ পাওয়া যায় তা করযোগ্য, অর্থাৎ সঞ্চিত সুদের উপর ট্যাক্স কাটা হয়। সেক্ষেত্রে একটি নিয়ম রয়েছে, আপনার SAVINGS ACCOUNT প্রতি বছর যদি 10,000 টাকার বেশি সুদ অর্জিত করে তাহলে আয়কর ধারা 80TTA অনুযায়ী 10% TDS কাটা যায়। মানে এখানে ব্যাপারটা বুঝতে পারছেন যে আপনার বছরে যদি 10,000 টাকা আপনার যদি হয়ে যায় সুদ, কথা কথা বলছি, তাহলে কোনো রকম TDS কাটা যাবে না। কিন্তু যদি 10,000 টাকার বেশি হয়, মনে করুন আপনার 20,000 টাকা সুদ এলো, পুরো বছরে আপনার SAVINGS ACCOUNT থেকে 20,000 টাকা সুদ হয়েছে, তাহলে সেক্ষেত্রে 80TTA নিয়ম অনুযায়ী আপনার সুদ থেকে, আপনার মূল টাকা থেকে নয়, আপনার সুদ থেকে 10% TDS কাটা যাবে। 10% মানে কত? তাহলে এখানে কিন্তু 2,000 টাকা আপনার সুদ কিন্তু এখানে কেটে নেবে। সেক্ষেত্রে আপনার অর্জিত যে সুদ, সেই সুদটা 10,000 বেশি হলে আপনার 10% সেখান থেকে কাটা যাবে। এটা হচ্ছে সুদের ওপর অর্জিত টাকা, মানে যে সুদের ওপর ট্যাক্স কাটবে। এরপর রয়েছে প্যান কার্ড থাকা বাধ্যতামূলক। রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী আপনি সেভিংস অ্যাকাউন্টে প্রতিদিন 50,000 টাকা পর্যন্ত বিনা কার্ডে জমা করতে, বিনা প্যান কার্ডে জমা করতে পারবেন। তবে 50,000 টাকার বেশি একদিনে জমা বা তুলতে চাইলে সেক্ষেত্রে আপনাকে প্যান কার্ড জমা করতে হবে। এছাড়া Bank ড্রাফট, পে অর্ডার বা চেকের মাধ্যমেও 50,000 টাকা তোলা ফেলা করতে গেলে সেক্ষেত্রেও প্যান কার্ড দেখাতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার SAVINGS ACCOUNT থেকে 50,000 টাকার ঊর্ধ্বে লেনদেন করতে যান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই প্যান কার্ড থাকতে হবে এবং প্যান কার্ড দেখাতে হবে। যদি আপনি আপনার ব্যাংকের সাথে প্যান কার্ড অ্যাড করেও থাকেন, সেক্ষেত্রেও কিন্তু প্যান কার্ড সাধারণত চাই, কারণ এখানে 50,000 টাকার বেশি লেনদেন হলেই এটা যে কোনো Bank কিন্তু চাই। এটা আপনিও জানেন, প্রায় প্রত্যেকেই এই বিষয়ে কিন্তু জানেন। এবার রয়েছে debit card insurance. অনেক ডেবিট কার্ডে ব্যক্তিগত দুর্ঘটনা বিমা কভারেজ দেওয়া হয়, অর্থাৎ দুর্ঘটনার কারণে হঠাৎ অ্যাকাউন্টধারীর মৃত্যু হলে এই বিমার দরুন টাকা পাওয়া যায়। যদিও দুর্ঘটনার বিমা নির্ভর করে ডেবিট কার্ডের ক্যাটাগরির উপর। এখানে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত বিমা কভারেজ পাওয়া যায়।
যেখানে ক্লাসিক কার্ডে 1 লক্ষ টাকা, প্লাটিনাম কার্ডে 2 লক্ষ টাকা, জেনারেল মাস্টার কার্ডে 50,000 টাকা এবং প্লাটিনাম মাস্টার কার্ডে 5 লক্ষ টাকা পর্যন্ত বিমা কভারেজ পাওয়া যায়। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আপনাদের যে ডেবিট কার্ড অর্থাৎ এটিএম কার্ড যেটা রয়েছে, সেই এটিএম কার্ডেও কিন্তু বিমা কভারেজ থাকে। আপনার যদি দুর্ভাগ্যবশত বা দুর্ঘটনায় মৃত্যু হয়ে যায়, সেক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরি কার্ডের ওপর বিভিন্ন রকম কিন্তু টাকার অ্যামাউন্ট একটা আপনার পরিবারকে দেওয়া হবে। তারপর রয়েছে বন্ধ হয়ে যাওয়া SAVINGS ACCOUNT. আপনার যদিও ব্যাংকে SAVINGS ACCOUNT থাকে এবং সেখানে মিনিমাম ব্যালেন্স না থাকে, তাহলে SAVINGS ACCOUNT নিষ্ক্রিয় বা বন্ধ হয়ে যেতে পারে। যদিও অ্যাকাউন্ট বন্ধ করার আগে Bank কর্তৃপক্ষ গ্রাহকদের সঙ্গে যোগাযোগ করে নেয়, তারপরও যদি গ্রাহক অ্যাকাউন্টে লেনদেন না করে তাহলে অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় করে দেওয়া হয়। তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন, শুধু অ্যাকাউন্ট থাকলেই হবে না, সেই অ্যাকাউন্টে যদি আপনি লেনদেন না করেন, টাকা জমা তোলা না করেন দীর্ঘদিন ধরে, তাহলে সেই অ্যাকাউন্ট কিন্তু আপনার নিষ্ক্রিয় হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। তো এই ছিল আমাদের এই চারটে নিয়ম, যে নিয়মগুলো আশা করি আপনাদেরকে পুরোটা ভালো করে বোঝাতে পারলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে subscribe করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও কিন্তু আপলোড করতে থাকি যেগুলো আপনার কাজে লাগতে পারে, আমার কাজে লাগতে পারে এবং বিভিন্ন আপডেট যেগুলো নিত্য নতুন আপডেট আসছে বা কোনো কিছু সম্বন্ধে ঘোষণা হচ্ছে যেগুলো আমাদের জানা উচিত, সেই সংক্রান্ত ভিডিও আমি আপলোড করার চেষ্টা করে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের SAVINGS ACCOUNT রয়েছে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আপনাদেরকে আর একটা কথা না বললেই নয়, এইসব Bank ট্যাঙ্ক এইসব বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, কারণ আপনাদের সাথে কিন্তু জালিয়াতি বা ফ্রড হামেশাই হতে রয়েছে, এটা আপনারা খবরে কিন্তু পাচ্ছেন। তাই অপরিচিত কাউকে কোনো রকম ওটিপি, কোনো রকম লিঙ্ক বা কোনো কিছু পার্সোনাল ডিটেলস শেয়ার করবেন না। ধন্যবাদ।